যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইলো শুরুতে তো এটা ছিল না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা ছোট যে রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজারি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গায় অল্প কিছু লোকে কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে। একটা জায়গায় কোনো সমস্যা নাই এই এখানে কয় ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি কারণ বিএমপি নেতারা প্রকাশ্যে বলেছে মাফিলে আযাদি সাহেব হেসটনেস তো শিকার হবে এটা কইছে বিএমপি নেতা হ সত্যি কথা আমি বেনে করছি না এই যে শুনেন বড় আমি গতকাল কইছিলাম না যে আগামী নির্বাচনের ইন্ডিয়ার ইস্যু বিনা সিক্রেট কি বলেছিলো

তাইলে ওয়াকার সাহেবের মধ্যস্থতায় যা যা হয়েছে পাওয়ার ট্রান্সফারের তা ইন্ডিয়ান সেনাবাহিনীর সাথে আলাপ করিয়া হয়েছে ঠিক কিনা এবার বুঝেছেন তো বিপ্লব কখন কেমনে কোনটি গেছে আমি কই নাই আগে কইছিলাম কই কইনাই আগে ক্যান্টনমেন্টে যায় না কইছিলাম না কইছিলাম এখন বুঝেছেন তো যে মাখা ভাত খাইছেন আর জনগণরে খাওয়াইছেন তা মাইকা দিছিল ইন্ডিয়া আর কি কইছে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে আবার শুনেন when

ঘোষণার পর পর একটি মিছিল প্রেস ক্লাব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে বিগত দিনগুলোর কারফিয়র থমথমে পরিবেশকে পেশনে ফেলে এই মিছিলে অংশনায় দলমত শ্রেণী পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদতাকের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ওরে বাবা আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্র রাতেশর আগর শহীদ মিনার থেকে এই যে না এইটা সাহেব গুগলে একবার ঘোষণা লিখে সার্চ দেন তো কি কি আসে দেখেছেন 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 অনু محمদের নাম আছে দ্রোহযাত্রার প্রধান দাবি কি ছিল দ্রোহযাত্রা দিয়ে একটা ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখেছেন হ্যাঁ সরকারের পদত্যাগ চাইছিল কিন্তু সেটা এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টা বুঝছাও এভাবে প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেগে মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হয়েছে বামের এবার আসেন চট্টগ্রামের রসি নিজাম ধোলাই দেওয়ার ঘটনা বিএনপির প্রতিক্রিয়া কথা এনআ কয়েনি ওসি নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার নিজাম ওসিন উদ্দিনের মা খালেদা মেম্বার সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরেছে নিজের হাতে দেখেছেন ওরা কিছুই করা হয়নি ধরে থানার দেওয়া হয়েছে টানা জামা ছিঁড়িছে থানার দেওয়া হয়েছে কেন কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি শহীদের কিন্তু তার নামে পুলিশ কর্মকর্তা থেকে আমাদের ধরি সে ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা এক বীর যুবক আমারে তারা দল থেকে বহিষ্কার করে দিছে কেন দুইটা কারণে দুর্নীতির দায় সাজাপ্রাপ্ত মীর নাসির মীর হেলাল সেলটার বিরুদ্ধে অবস্থান দেখেন

পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা থাকি আমি আজকে জাস্ট এজ এ জেস্টার অফ গুড আমি নামটা কইলাম না কে করিছে কয়া দিব কিন্তু কে করিছে এটা এই হট্টগোল হয়ে কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাসির মহাবিল আজারি সাহেব কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছে মাহফিলে আজারি সাহেব হেস্ত নেস্ত শিকার হবে এটা কইছে বিএনপি নেতা হ সত্যি কথা আমি বেনে করছি না এই যে শুনেন

দুইটা কারণে এক বিএনপির তো করতে টাকা খরচা হয় এমন কোনো বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সেটি হচ্ছে

কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না